নমস্কার বন্ধুরা, BhagyaAmar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো ইংরেজি বর্ণমালায় বি এবং বাংলা বাংলা বর্ণমালায় ব দিয়ে যাদের নাম শুরু তাদের চরিত্র, স্বভাব, বৈশিষ্ট্য কেমন হয় সেই সম্বন্ধেই। দেখুন, একজন ব্যক্তির আচার আচরণ, স্বভাব, চরিত্র, বৈশিষ্ট্য কিন্তু তার জন্মকুণ্ডলী এবং সে যে পরিবেশে একটু বড় হয়ে উঠেছে সেই পরিবেশের প্রভাব কিন্তু থাকেও, তবুও কিন্তু তার নামের মধ্যে কিন্তু তার একটা চরিত্র বৈশিষ্ট্য ধরা পড়ে, তার যে নামের প্রথম বর্ণ দিয়ে তার কিন্তু ধরা পড়ে। কারণ প্রচলিত একটি কথাই আছে, যেমন নাম তেমন কাম। নামের সঙ্গে কাজের একটা কিন্তু সম্পর্ক আছে। আপনাদের সামনে যদি বলি বাবলু, বাবলি, বিজয়, হ্যাঁ, বিশাল, বিথি, এমন তো কত নাম চারিদিকে ছড়িয়ে আছে। তার এই বি অক্ষর দিয়ে যাদের নাম তারা কেমন হয়? তারা হয় খুব সংবেদনশীল। ছোট ছোট কথা তাদের উপর ভীষণভাবে প্রভাব বিস্তার করে। আবার ছোট কথাতেই এরা কিন্তু ভীষণ খুশি হয়ে যান। এরা ভুল থেকে শিক্ষা নেন, নিজেকে এই ভুল থেকে শিক্ষা নিয়ে নিজেকে শোধরানোর চেষ্টা করেন। বি নামের মানুষ হয় খুবই রোমান্টিক। সাধারণত প্রেম করেই এদের কিন্তু বিবাহ হয়ে থাকে। এরা মূলত সেনা বা বিপদ সংকুল ক্ষেত্রে চাকরি করতে বেশি পছন্দ করেন বা ভালোবাসেন। এদের ভাগ্য এদিকে থাকে। পরিশ্রমের উপর এরা সম্পূর্ণ বিশ্বাস রাখেন। এই বি বা ব অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তারা ধনী হয়ে থাকে। মুডি স্বভাবের কারণে অনেকে এদেরকে অহংকারী বলে মনে করে থাকেন। তবে এদের খুব একটা বন্ধু বান্ধব থাকে না। যদি বন্ধু বান্ধব থাকে তাদের সঙ্গে খুব গভীর সম্পর্ক থাকে। এই বি বা ব অক্ষরের রাশি মূলত হয় কর্কট রাশি এবং তাদের অধিপতি গ্রহ হয় চন্দ্র। এরা সবসময় চিন্তাকে নিজের ভিতরে রাখে এবং অপ্রয়োজনীয় বিতর্ক থেকে নিজেকে দূরে রাখে। খুব শান্তভাবে কাজ করতে পছন্দ করেন। সম্পর্কের গুরুত্ব খুব ভালো বোঝে এবং একবার কারোর সঙ্গে যদি সম্পর্ক জড়ায় তো শেষ পর্যন্ত সেই সম্পর্ক বজায় রাখার সবসময় চেষ্টা করেন। কর্মজীবন সম্পর্কে এরা ভীষণ সচেতন। যে কোনো কাজ শুরু করলে শেষ সেটা তবে শেষ করেই তবেই কিন্তু উঠতে চান।
ইংরেজি বর্ণমালায় বি যদি আপনার নামের প্রথম অক্ষর হয় তাহলে জানুন আপনি বেশি মাত্রায় কিন্তু স্পর্শকাতর মানসিকতার ও অন্তর্মুখী ব্যক্তিত্বের মানুষ। আপনি হন শান্তপ্রিয়, শান্তিপ্রিয়, শান্তিতে থাকতে চান একটু, সবার সঙ্গে মানিয়ে গুছিয়ে সবাইকে নিয়ে চলার পক্ষপাতী। আপনি সব অবস্থাতেই সুখী থাকতে চান। আপনি যাদের সঙ্গে চলেন বা থাকেন তাদের সবার প্রতি আপনার সহানুভূতিপূর্ণ মন নিয়ে দেখেন। আপনি খুবই বিশ্বস্ত, অন্যের মতামতকে সম্মান জানান, খোলা মনের অধিকারী এবং একইভাবে নিজের ব্যাপারেও আপনি কিন্তু বেশ সচেতন। এরা এই বি নামের অক্ষরের মানুষরা প্রেমিক মনের মানুষ, কাউকে ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখতে এরা খুবই পারদর্শী। দায়িত্ববান হওয়ার জন্য এদের মধ্যে প্রেমবোধ যথেষ্ট বেশি। অন্যকে সাহায্য করার ব্যাপারে বিশাল এগিয়ে থাকে। নিজের পরিজনকে আগলে রাখতে খুবই ভালোবাসেন। বন্ধু হিসাবে এই মানুষ ভীষণ ভালো। বন্ধু বিপদে পড়লে মধ্যস্থতাকারী হিসাবে এরা কিন্তু সেই সমস্যার সমাধান করে দেন। কূটনৈতিক ভাবনা এদের খুব স্বচ্ছ বলে এদেরকে সহজে বিপদে ফেলা কিন্তু মুশকিল। পারিবারিক দিক থেকেও এরা খুবই দায়িত্ববান হন। পরিবারের দায়িত্ব নেয়ার পাশাপাশি পরিবারের প্রতিটি মানুষের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলতে এরা ভীষণ ভালোবাসেন। তবে কিছু সময় দেখা যায় পরিস্থিতির শিকার হয়ে কিন্তু এরা লোভী হয়ে পড়েন। আমি এই সমস্ত তথ্যগুলো তুলে ধরলাম বি নামের মানুষের ক্ষেত্রে কতটা মিলল। যে সমস্ত ব্যক্তিরা বি নামের মানুষ তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর যদি মিলে থাকে একটা নির্দিষ্ট পার্সেন্ট তাতেও কিন্তু জানাবেন। আর সর্বোপরি যদি ভালো লেগে থাকে আমার এই তথ্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার কমেন্ট করতেও কিন্তু ভুলবেন না। সর্বোপরি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে, নমস্কার।